ভিউয়ার্স আসসালামু আলাইকুম, প্রাইম মেশিনারিজে আপনাকে স্বাগতম। জুতা এবং ওয়ান টাইম প্লেট এক মেশিনে, এরকম একটা ভিডিও আজকে। এই ভিডিওটা কিন্তু মিস করবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। জুতা এবং ওয়ান টাইম প্লেট একই মেশিনে তৈরি করতে পারবেন। এতদিন পর্যন্ত তো প্রাইম মেশিনারি শুধু বিজ্ঞাপন দিত যে জুতা তৈরি করতে পারবেন, জুতা তৈরি করতে পারবেন, আবার প্যালা প্লেট তৈরি করতে পারবেন, এক মেশিনে প্লেট, এক মেশিনে জুতা, এরকম মানে একটা ভিন্ন ভিন্ন মেশিনারি ছিল। কিন্তু আমরা দুইটা টেকনোলজিকে একত্র করে ফেলছি, সেটা হচ্ছে ওয়ান টাইম এই প্লেট এবং এই যে জুতাগুলা, ক্যাঙ্গারের জুতা, চামড়ার জুতা, এগুলো সব তৈরি করতে পারবেন আমাদের যে একটা মেশিনে। এটা হচ্ছে আপনার যেমন একটা হাইড্রোলিক মেশিনে আমরা যে জুতা তৈরি করতাম, আগে জুতাগুলো তৈরি করতাম, এটা হচ্ছে এরকম একটা মেশিন, এখানে জুতা তৈরি করতাম। এই মেশিনের মধ্যে আমরা একটু ভিন্নতা আনছি, এটার ভিতরে আপনার বডির একটু সাইজ বড় বড় করা হয়েছে, এটার যে আপনার কি বলে ওয়েট ক্যাপাসিটি এটা বড় করা হয়েছে, এবং এটার যে লোড ক্যাপাসিটি এবং আপনার যেটা টন আমরা হিসাব করি যে হাইড্রোলিক টন, এগুলোকে বাড়ানো হয়েছে সব কিছুকে, এবং প্রেশারের জন্য যে পাওয়ার ইউনিট এগুলার শক্তি বাড়ানো হয়েছে। সব মিলে আমরা একটা টেকনোলজি নিয়ে আসছি যে ওয়ান টাইম প্লেট, এই যে ওয়ান টাইম প্লেট এবং আপনার কি বলে এটাকে জুতো, সকল প্রকার জুতো, যেমন দেখা যাচ্ছে ক্যাঙ্গারু জুতো, চামড়ার জুতো, পঞ্চ জুতা সহ সকল জুতো আপনি এই মেশিনে করতে পারবেন মোল্ড পরিবর্তন করার মাধ্যমে। যেমন এটা হচ্ছে একটা এই মোল্ড, পেপার প্লেটের একটা মোল্ড, এরকম একটা মোল্ড থেকে যখন আপনি পেপার প্লেট তৈরি করলেন, এরকম পেপার প্লেটগুলো তৈরি করলেন, করার পরে আপনি যেমন প্রোডাকশন ওকে হয়ে গেল, এটা খুলে রাখলেন, খুলে এরকম পাতলা দিয়ে এটার সাথে সেটিং করে আপনি এইখানে আপনি চাইলে আবার এই জুতা তৈরি করতে পারবেন। জুতা তৈরি করার টেকনোলজি আমরা তো আপনারা অনেকেই জানেন যে আমাদের ভিডিওগুলো দেখেন, এটা ফুল সেট আমরা মেশিনারিজ বিক্রি করি। একটা জুতা তৈরি করার ফুল সেট মেশিন এবং আপনার এই যে ওয়ান টাইম প্লেট একসাথে করার জন্য যে একটা সেট, এটা হলো 28টা যন্ত্রাংশ এবং আপনার জুতার জন্য আর হচ্ছে এই ওয়ান টাইম প্লেটের ফুল সেট, এটার দাম হলো 1,85,000 টাকা। এরকম একটা মানে মেশিনারিজ ফুল সেটের দাম। এবং দর্শক আমরা আগে যেগুলো বিক্রি করতাম এখনো বিক্রি করি, এটা হচ্ছে যে শুধু জুতা তৈরি করার, শুধু জুতা তৈরি করার জন্য যে মেশিনগুলো, এগুলো আমরা যেমন এগুলা এই যে হাইড্রোলিক অটোমেটিক জুতা তৈরি করার যে মেশিনগুলো, এগুলো আমরা বিক্রি করি 28টা যন্ত্রাংশের সমন্বয়ে একটা পাওয়ার ইউনিট সহ ফুল সেট। এগুলো কাজ কাম শেখানো, এগুলার ম্যাটেরিয়ালের সকল বা কালেকশন কোথা থেকে করবেন, কি করবেন, এগুলো যাবতীয় তথ্য ইনফরমেশন আমরা দিয়ে থাকতাম এবং আমাদের টেকনিশিয়ান দ্বারা এগুলাকে আমরা আমাদের কাস্টমারদেরকে দিয়ে চিনানো এবং আমাদের টেকনিশিয়ান দ্বারা কাজ শেখানো, এখানে কাজ শেখার ব্যবস্থা আছে, আমরা প্রশিক্ষণ দিই, অথবা আমার কাস্টমার চাইলে আমাদের কাস্টমারের বাড়িতে আমাদের এখান থেকে জুতার কারিগর পাঠিয়ে আমরা কাজ শিখিয়ে দিতাম এরকম। এবং এখনও যদি আপনি চান যে যে কোনো সময় আমাদের কারিগর নিয়ে আপনি কাজ শিখে এই ব্যবসাটা করতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার মেশিন এবং এটা হলো শুধু জুতা তৈরি করার জন্য 1,45,000 টাকা ফুল সেট। আর এটা তো ডাবল বললামই। এবং আপনি যেমন <coughs> যদি চান যে না একক, আমি এক মেশিনে দুইটা করবো না, আমি শুধু এক মেশিনেই পেপার প্লেট তৈরি করবো। পেপার প্লেট তৈরি করার জন্য যে ডাবল সিলিন্ডার মেশিন, দুই সিলিন্ডার, একটা automatic auto heating system, auto controlling system, একটা heavy technology quality full machineries, এগুলো হচ্ছে টোটাল একটা ফুল সেট 2,10,000 টাকা, দুইটা মোল্ড সহ। এগুলো মোল্ড আমরা মেকিং করি এবং এই মেশিনগুলো আমরা প্রায় মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করি। সাথে সাথে দর্শক এই মেশিনটা, এটা হচ্ছে আমাদের যেই পেপার প্লেটের সিঙ্গেল সিলিন্ডার মেশিন, ওইটা তো দেখালাম ডাবল সিলিন্ডার, এটা হলো সিঙ্গেল সিলিন্ডার মেশিন, এরকম মোল্ড সহকারে পেপার প্লেট তৈরি করার একটা auto hydraulic controlling system, auto heating system সহ। এটার দাম হচ্ছে একটা ডাইস মানে মেশিনের সাথে থাকবে এবং এটার দাম হচ্ছে 1,45,000 টাকা শুধু মেশিন এবং ডাইস। এটা কিন্তু আরেকটা হেভি টেকনোলজি। এবং সাথে সাথে আপনারা যারা ছোট উদ্যোক্তা হতে চান অথবা ছোট পরিসরে মেশিন দিয়ে ব্যবসা করতে চান, সেটা হচ্ছে এরকম আপনার যেটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, এটা হাতে এরকম ঘুরানোর মাধ্যমে এই যে এটা এই পেপার তৈরি করা হয় হাতে ঘুরানোর মধ্যে। এগুলো ইজি, এগুলো দিয়ে অনেকে ব্যবসা করতেছে, ভালো ব্যবসা করতেছে। এগুলো হচ্ছে একটা মেশিনারি, একটা মোল্ড সহ ফুল সেট একটা মেশিনের দাম শুধুমাত্র 65,000 টাকা। তো দর্শক, আমরা প্রাইম মেশিনারি যেরকম বিভিন্ন কনসেপ্ট নিয়ে আমরা কাজ করি এবং নতুন নতুন মেশিনারিজ আমরা কিন্তু মার্কেটে নিয়ে আসি। তা আপনারা যারা এরকম উদ্যোক্তা হতে চান অথবা বিভিন্ন মেশিনারি সংগ্রহ করে আমাদের সাথে ব্যবসা করতে চান অথবা আমাদের থেকে কাজ শিখে ব্যবসা করতে চান, তারা আমাদের থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এই মেশিনগুলো ছাড়া আমরা বিভিন্ন ধরনের মেশিন বিক্রি করি এবং সাথে সাথে কাস্টমারের চাহিদা অনুযায়ী, যেমন একটা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি বা যে কোনো একটা কারখানা একটা মেশিন প্রয়োজন, সেখানে আমাদেরকে আমার ধারণা দিলে অথবা ওই মেশিন সম্পর্কে আমাদেরকে বললে আমরা ওই মেশিনকে চায়না মেশিন বা কোরিয়ান মেশিন, জাপানি মেশিন যাই হোক, এই মেশিনগুলো আমরা কপি করে বাংলাদেশে আপনাকে তৈরি করে দিতে পারবো। অথবা এই মেশিনটা আপনার কাছে নাই, আপনার মনে হলো যে এরকম একটা মেশিন, এরকম একটা ডিজাইনের বা এরকম একটা কাজের মেশিন হলে আমাদের ভালো হয়, সেক্ষেত্রে এরকম কনসেপ্ট আমাকে দিলে আমি মেশিন তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। প্রাইম মেশিনারিজ দোয়া করুন আমাদের জন্য। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ, সামাদ মেম্বার বাড়ি গলির ভিতরে, অবশ্যই আসবেন এবং আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।